নাগরিক হিসেবে এবং সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা খুব শান্ত এবং সংযত থেকে মানুষকে সঠিক সত্য যেটা পরিবেশন করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্রচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোনো সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি আজকে দুপুরবেলায় যেমন হোম মিনিস্টার কয়েকজন চিফ মিনিস্টারকে বর্ডার এরিয়াতে যারা আছেন সাত আটজন তাদের নিয়ে মিটিং করেছেন করে যা যা কথা বলেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা করে করতাম একটা আলোচনা করার বিষয় নয় দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কী রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছি ওয়াইল গাওয়ার বিরুদ্ধে টেটো বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে যারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের প্রতি কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই নিয়েছি বাদবাকি আমাদের সকালের সঙ্গে সকালে যোগাযোগ থাকবে মনিটারিংও চলবে যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখনো হয়নি প্যানিকিং করার কোনো কারণ নেই প্যানিকিং হবারও কোনো কারণ নেই যদি সেরকম কিছু হবে আমরা মানুষকে যদি জানতে পারি আগে সে জানি তো কিছু যদি জানতে না পারি তাহলে কি করে যাবে কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো নেই যারা বিভ্রান্তিমূলক পড়াশোনা খবর ছড়াবে না এখন সে ইউটিউবে হোক ফেসবুকই হোক চ্যানেলের অ্যাকাউন্টসই হোক ডিজিটালের অ্যাকাউন্টসই হোক তাদের বিরুদ্ধেও কিন্তু অ্যাকশান নেওয়ার জন্য গাইডলাইনস আমাদের মিটিংয়ে জানানো হয়েছে এবং আমরাও জেনেছি মনে রাখবেন এটা টিআরপি বাড়ানোর সময় নয় এটা দেশকে রক্ষার সময় এবং দেশ যে লড়াই করছেন যারা দেশের জন্য তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহসাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা আমাদের দায়িত্ব

তারা এসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো লেটার ডিসাইড সেই নাম্বারে আপনারা মেসেজ পারতেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা চালু করে দেবো খুব এখানে চালু আছে নর্থ বেঙ্গলের পড়তে বলা হয়েছে পড়তে বল পুলিশও আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ডিএমএসপিদের সতর্ক করা হয়েছে কেনার আইসিরাও মোবিলিটি বাড়াবেন ভিজিলেন্স থাকবেন বিডিওরাও এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেও রিকোয়েস্ট করব এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইনস পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন থাকে যে আমরা তো রাজ্য সরকারি স্কুলগুলো ছুটি দিয়ে দিয়েছি এবং যেহেতু অনেক রাত্রেই ছুটি দিয়ে দেওয়া হয়েছে প্রাইভেট স্কুল যারা আছে তারাও যদি দয়া করে অনুগ্রহ করে রবীন্দ্র জয়ন্তী আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিক থেকে যদি পড়ে যান ভালো হয় বাচ্চারা যাতে বাড়িতে থাকে আপনি ভালো বাড়ি থেকে পড়াশোনা কিছু আপনাদের তো ছুটি হবে হয়তো কেউ আট দশ দিন বাড়ি কেউ আর সাত দিন কেউ আর পাঁচ দিন বাড়ি দেবে যেটা আমরা সাত দিন আগে দিয়ে দিচ্ছি কাজে এটা লক্ষ্য রাখার জন্য আর বাদ বাকি মার্কেটিং নিয়ে যে মিটিং আছে আমরা আগামী আগামীকাল দেখেছি সাড়ে পাঁচটা যাতে এই সুযোগে কোনো ট্রেডার্সরা ম্যানুপুলেট করে

সেন্ট্রাল এজেন্সিও যারা আছে বিভিন্ন তাদেরও কোনো সুযোগ বা কোনো প্রয়োজন থাকলে এনি টাইম ডিটাইনটা আমার বিটি সিপিরাও অ্যাভেলেবেল থাকে বিএমএসপিরাও থাকবে কিন্তু সবাইকে সব কিছু না জানি একটা একজনের মাধ্যমে করলে এটা সুবিধে হয় তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসিটা মেনটেন কখনো কখনো সিক্রেসি মেনটেন করব হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম আমি এইটুকু আপনাদের সকলকে বলবো আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলার চিরভাগ দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন শুরু করে লবজাগর কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোন রকম ভয় না পেয়ে প্যানে কি না হয়ে একদম ঠান্ডা মাহার সবটা আগলে আগে যদি কোথাও কখনো সাইড বাজে অনেক সময় মক্টা জানেন কারণ অনেক সময় আছে তারপরে কারগিলের একটা তারপরে তো জানেন ছোটো ছোটো কোট হয়েছে ফুলো আজ এইদিকে আসেনি সব কিন্তু আজকে যদিও এখনো এদিকে সাথে সম্পর্ক তার সঙ্গে যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রি বর্ডারে আছি নর্থ ইস্টার্ন বর্ডারেও আসি সুতরাং সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি রক্ষা হবে এইটুকুই আপনাদের কাছে বলার জন্য আর আজকে আপনার গায়ে করে আমাকে কোয়েশ্চেন করবেন না কারণ আমি কিন্তু কোনো কোয়েশ্চেনের রিপ্লাই এখন দিতে পারি আর একটা কথা বলি যে কেউ যে আউকে কে কেউ ডেকে ডিবেট করতে বলবেন

অনেক সময় এখানকার লোক ওখানকার লোক সেখানকার লোক যারা কারো কত শুনে কান নিয়ে আমরা গভর্নমেন্টও আপনাদের একটা গভর্ন একটা গাইডলাইন দিয়েছি যেটা আমরা মিটিংয়ে শুনেছি দেখো আমার একটু আমরা আমাদের করণীয় প্রয়োজনীয় কাজ যা করো করছি থ্যাংক ইউ